আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গরুর চামড়া কিভাবে বিক্রি করে খায় দেখেন। এটা হচ্ছে গরুর চামড়া, এটা গরুর স্কিন, এটা গরুর ওলানটা আছে, পুরা এটা ঝলসায় দিছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, গরুর চামড়া কিন্তু অনেক সুস্বাদু, খেতে খুবই মজা, খুবই সুস্বাদু, তাই না ভাই? আপনি বাংলাদেশি?
জি, আমি বাংলাদেশি।
আপনি বলেন তো গরুর চামড়া কিভাবে কি করে?
এটা তো ভাই এদের দেশে মানে নিগ্রোরা আছে, নিগ্রোরা এরা মানে এরা এরা পুরা রাখে এক্সট্রা ভাবে নতুন, পরে কাস্টমার আসে বিক্রি করে। এটা পরে না পড়লে এটা চামড়া যেই পছন্দ এটা থেকে যায়, না পড়লে এটা ভালো লাগে না। এখানে পুরা একদিনে সুন্দরভাবে ধোয়ার পর এটা স্ক্যানার স্ক্যানার পরিষ্কার করায়, দেখেন পুরাটাই ইয়া নাই একবারে।
একটু একটু দেখেন, আপনার হাতে ধরে দেখান।
এটা আমরা নিজেরাও পাক করে খাই মাঝে মাঝে।
আপনি বাংলাদেশি?
জি জি, হালাল হালাল অবশ্যই।
আপনি মুসলিম? এটা খাওয়া হালাল তো না? ওকে, এটা কি গরুর চামড়াটা, স্কিনটা
হ্যাঁ, চামড়াটা স্কিনটা এটা তো আপনার তাজাটা, এটা তো আর এটা যেটা বাইরে থেকে না, এদেশে যেটা কাটে, হ্যাঁ ওইটা নিয়ে আসে গ্রাম থেকে, নিয়ে এনে টাউনে বিক্রি করে।
জবাই করা হয়? আমাদের 12 তারিখ ঈদুল আজহারা চলে গেছে।
হ্যাঁ
যে কুরবানির গরুর চামড়াগুলা যেগুলা আপনার ফেলে দেওয়া হয়েছে, ইচ্ছা করলে আমরা ওইগুলো খেতে পারতাম না?
হ্যাঁ অবশ্যই, যেদিন নিজেরা চেষ্টা করতাম অবশ্যই এগুলোর ইয়ে করতে পারতাম, বা ওইগুলোকে এইভাবে সুন্দর করে পরিষ্কার করার পর এটা গরম পানি করলে ওটা একবারে, বা গরম পানি করে বা ওটারে পরে এটা ফায়ার করার পর ওটা আপনি সে মনে করেন ডলা দিলে এটা পরিষ্কার হয়ে যায়। দেখছেন তারা ডলা দেয় ওই যে ওই জায়গায় গরম পানি আছে, গরম পানিতে গরম করে তারপর এটা আমি সেটা মনে করেন ঠিকঠাক হয়।
এটা কি গরুর চামড়া?
অরিজিনাল চামড়াটা, এটা অরিজিনাল চামড়াটা, এটা গরুর এই যে এটাও চামড়া, মানে এটা মাথার যে চামড়াটা, হ্যাঁ এটা কানটা, সব ইন টোটাল অল।
এটা হ্যাঁ, এটা কানটা না? এটা সব খাওয়া যায়, সব খাওয়া যায়। এটা ঠ্যাং, পাও।
এটা ওরা পাও, এগুলো সব সিদ্ধ করে নরম করে বানাইছে।
উনি বাংলাদেশি?
না ও ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়া। উনি বাংলাদেশি।
ওই যে এক বাংলাদেশি।
আরেক ভাই বাংলাদেশের কাছে যাচ্ছি, প্লিজ ভাই আপনি একটু বলবেন, গত 12 তারিখ আমাদের ঈদুল আজহার কুরবানির চলে গেল, হাজার লক্ষ লক্ষ মিলিয়ন ডলারের চামড়া নষ্ট হয়ে গেল গা, ফালাই দিল, নষ্ট হয়ে গেল গা। ইচ্ছা করলে আমরা কি এই চামড়াগুলো খেতে পারতাম, তাই না?
হ্যাঁ,
আপনি একটু বলেন তো চামড়া কিভাবে উপকরণ, প্লিজ একটু দেখান তো আমাকে।
এই যে চামড়াগুলোকে আগে ঘ্যাস দিয়ে পোড়ানো হয়, পোড়ানোর পর এটাকে সিদ্ধ করে, সিদ্ধ করে এটা পরিষ্কার করা হয়।
হ্যাঁ, এটা এখন বিক্রি করতেছেন আপনারা না?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি।
এটা তো হালাল মার্কেট।
হ্যাঁ, হালাল।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে একটা হালাল মার্কেট। এটা হালাল মার্কেট। এই চামড়াগুলো দেখেন, এই চামড়াগুলো খাওয়া যায়।
এখানে এদেশের চামড়াগুলো অনেক দাম, ঠিক আছে? এদেশের 1 কিলো এটা ভাই ইনি বাবা রিঙ্গিত 1 কেজি 12 টাকা করে,
এক কেজি কত বেচেন? 2 প্লাস রিঙ্গিত, মানে মতলব হচ্ছে আপনার 12 রিঙ্গিত, বাংলাদেশ টাকা যাচ্ছে আপনার 200 250 টাকার মতো। 250 টাকার উপরে এক কেজি চামড়ার দাম 250 টাকা।
250 টাকার মতো যাইতেছে।
খুব সুন্দর করে প্রসেসিং করছে, দেখেন আপনি, এটা চামড়া খুবই সুন্দর করে প্রসেসিং হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক্সিলেন্ট। আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশি?
হ্যাঁ, আমি বাংলাদেশি।
এই চামড়া খাওয়া তো হালাল একবারে।
ইনশাল্লাহ এদেশে গরুর কিছু ফালানো হয় না।
হ্যাঁ, thank you very much. না, এইখানে কিছু ফালানো, দেখেন আপনি দেখতে পাচ্ছেন এখানে, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চামড়া, যেটা গরুর চামড়া আমরা যেটা ফেলে দিছি এবং কি নষ্ট, হয়তোবা কেউ জানে না, হয়তো কেউ চিনে না এই চামড়াগুলো কীভাবে প্রস্তুতি করা হয়। প্রথমে গরম পানি।